ডিম রেসিপি চলুন কীভাবে বানালাম মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন আজকে আমি কি বানাবো। আজকে একটা দারুণ স্বাদের পটল দিয়ে, এই দেখেন পটল নিয়েছি একেবারে টাটকা। এই যে আপনাদের দাদা বাজার থেকে টাটকা পটল নিয়ে এলো। এই টাটকা পটল দিয়ে আজকে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমি পটলগুলো আগে কেটে নিই। দেখেন বন্ধুরা, পটলগুলো টাটকা, একেবারে টাটকা আছে। এখানে আমি পানি নিয়েছি। এখানে পটল, আদা, রসুন সবগুলো আমি ছিলে নেব। এই যে কত সুন্দর পটল, পটলগুলো প্রথমে ছাড়িয়ে নেব। এই যে পটলটা ছাড়িয়ে নিলাম। এরকম করে কিন্তু পটলটা ছাড়িয়ে নিতে হবে। এবার পটলটা আমি কেটে নেব। যেমন আমরা পেঁয়াজ কাটি সেই থেকে একটু মোটা হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কাটবেন। এভাবে পটল কেটে এবার একবার আমি যেভাবে ভুনা করব একবার করে দেখবেন। এই দেখেন পটলটা এরকম ছোট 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 করে কেটে নেবেন। এই দেখেন এভাবে পটলগুলো কেটে নেবো সব। আর একেবারে টাটকা কচি পটল। আর একবারে দেখেন পটলগুলো কত মিহি মিহি, এইরকম পটল লাগবে কিন্তু এই রেসিপিটা, তাহলে খেতে দারুণ লাগবে। এবার সব পটলগুলো কেটে নেব। সব পটলগুলো আমি ছিলে নিয়েছি, কাটা হয়ে গেছে, কুচিয়ে নিয়েছি। একেবারে নরম হয়ে আছে পটলগুলো, একেবারে গাছ থেকে টাটকা তোলা পটল তো দারুণ পটল এটা। আর এই পটলগুলো ধুয়ে আমি উঠিয়ে নেব। দেখেন কতগুলো হয়ে গেছে, কিন্তু এটা একেবারে ভুনা করলে অল্প হয়ে যাবে। এবার পেঁয়াজ লাগবে, তাই বেশি করে বড় বড় সাইজের আমি 3টে পেঁয়াজ নিয়েছি, কেটে নেব। এর মধ্যে কিন্তু বেশি করে পেঁয়াজ দিলে খেতে বেশি ভালো লাগবে, তার জন্য আমি পেঁয়াজটা একটু বেশি পরিবর্তন দেবো। আপনারা একটু বেশি করে পেঁয়াজটা কেটে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে রেসিপিটা। যেমন কাঁচা লঙ্কা দেবো, তাই গাছ থেকে কাঁচা লঙ্কা পেরে নিয়ে চলে আসবো।
সব পেঁয়াজগুলো কেটে নিয়েছি। চলুন গাছ থেকে লঙ্কা পেরে নিয়ে আসছি। লঙ্কাগুলো পেরে নেবো। দেখেন গাছের লঙ্কা ধরে আছে কত, অনেকগুলো কিন্তু গাছ আছে আমার লঙ্কার। এই যে কত দেখেন, এইখানে একটা নতুন গাছ হয়েছে, দেখেন কত লঙ্কা ধরেছে। এই যে, আর এই গাছটা কিন্তু অনেক দিন আগে ছিল, এখানেও লঙ্কা ধরেছে প্রচুর, খাড়ো খাড়ো হয়ে দেখেন লঙ্কাগুলোই দেখেন। এই গাছটা আমার দেখেন অন্যরকম ডিজাইনের, এই দেখেন দুটো করে লঙ্কা হচ্ছে, এই দেখেন এই যে খাড়ো হয়ে দুটো করে লঙ্কা হচ্ছে, এই যে লম্বা লম্বা করে। আর এই যে এখানে তিনটে হয়েছিল একসাথে, এইখানে তিনটে হয়েছিল, তারপর আবার একটু উঠছে, আবার এইখানে দুটো হচ্ছে, এই দেখেন দুটো, আবারও লম্বা হয়ে উঠছে, এই দেখেন এখানে আবারও ফুল ফুটেছে, এই দেখেন এখানে তিন চারটা কটা লঙ্কা হবে, আবারও উঁচু হবে, আবারও তখন লঙ্কা হবে। চলুন এই লঙ্কাগুলো তো আমার হয়ে যাবে। চলুন উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিগা। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হতে থাক, প্রথমে আমি ডিমের ভুজিয়াটা করে নেবো। আর কড়াটা গরম হতে থাক, ততক্ষণ আমি আদা রসুনটা বেটে নিয়ে চলে আসি। কড়াটা গরম হয়ে গেছে, ডিমের ভুজিয়াটা করবো, তাই অল্প পরিমাণ আগে তেল দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিলাম, আর ডিমটা ভুজিয়ে বানিয়ে নেবো। ডিমটা ভুজিয়ে হয়ে গেছে, উঠিয়ে নেবো। ডিমটা উঠিয়ে নিয়ে ওই কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দেবো। তো তেলটা বেশি পরিমাণে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো লঙ্কাগুলো তুলে নিয়ে এলাম, লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হয়ে গেছে, পেঁয়াজের সাথে কিন্তু পটলটাও দিয়ে দেবো, পটলটাও ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজও নরম হয়ে যাবে, পটলটাও নরম হয়ে যাবে। দিয়ে দিলাম। পটলটাও ভেজে নেবো। পটলটাও কিন্তু লাল লাল হয়ে গেছে, দেখেন ভাজাটা। এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেবো আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আদা রসুনটা কাঁচা গন্ধ চলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, অল্প নুন, পরিমাণ মতন কিন্তু নুনটা দিলাম। যেহেতু এটা গলে যাবে, অল্প একটু হয়ে যাবে, সেই নুনটা সেই হিসাব মতো বুঝে দেবেন আপনারা। ভালো করে সমস্ত মশলার সাথে পটলটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো পটলের সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ডিমে যে ভুজিয়া করে রেখেছিলাম এটা দিয়ে দেবো, এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। সব মশলা কষিয়ে নিয়েছি, দেখেন তেল ছেড়ে গেছে, একেবারে পটলটা কষা কষা হয়ে গেছে। এবার অল্প একটু পানি দেব, যেহেতু এটা ভুনা হবে আর পটল কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। এ যা ভেজেছি এর মধ্যে কষেছি, সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু পানি দেব, এক বাটি মতো পানি দিলাম, যেহেতু মশলাগুলো ভেতরে ঢোকার জন্য সব কিছু সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। ঢাকাটা একবার উঠিয়ে নেব। ঢাকাটা উঠিয়ে একবার নেড়ে দেবো পটলটা। এটা কিন্তু ঝোল রাখবো না, ভুনা হবে, তার জন্য ভুনা ভুনা করে নেব। এটা আর ঢাকা দেওয়ার প্রয়োজন নাই। এবার 2 মিনিট ঢাকা ছাড়াই ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখেন আমার ভুনাটা কিন্তু হয়ে গেছে। পটল ভুনাটা এইরকমই হবে, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গায়ে গায়ে লেগে যাবে। এবার আমি নামিয়ে নেব। পটল ভুনাটা হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি, এবার পটল ভুনাটা খেয়ে দেখাচ্ছি ডিম দিয়ে কেমন হয়েছে।
দারুণ হয়েছে। অনেকভাবে তো আমরা পটল খাই, এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মানে অসাধারণ যাকে বলে। আপনি খাচ্ছি আমি বুঝতে পারছি, আপনারা খেয়ে দেখবেন, দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।